দেখুন, শঙ্খ বানিয়েছি, এই যে দেখুন, এই যে কয়েকটা সাজ উঠিয়ে নিয়েছি। নমস্কার, দেখুন আপনারা, আজকে Ranna ghore Dipali আপনাদেরকে কি দেখাতে চলেছে। এই যে দেখুন, দুটা নারকেল নিয়েছে, নারকেলগুলা দিয়ে আজকে সন্দেশ বানিয়ে আপনাদেরকে দেখাবে। এই যে নারকেলের যে গায়ে চুচড়া লেগে আছে, ওইগুলি কিভাবে পরিষ্কার করা যায় তা আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা আসুন, দেখুন কি করছে। এই যে দেখুন, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আঁচটা বাড়িয়ে দিলাম। এই যে মহিলাদের জন্য তো নারকেল ছুলানো বা চাছার জন্য খুব কষ্টের ব্যাপার। এইভাবে পরিষ্কার করে নিলে খুবই ভালো হয়। নারকেলটা ভেঙে নিচ্ছি। খুব সুন্দর বেরিয়েছে দেখুন। এই যে আরেকটা খুব সুন্দর বেরিয়েছে। ওইগুলি এবার কুড়িয়ে নেব। এই যে দেখুন, কুড়ানি দিয়ে, এই যে কুড়ানো দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, কুড়ানো হয়ে গেছে। এই যে দেখুন, সন্দেশের সাজ নিয়েছি। এই যে সাজগুলা ধুয়ে পরিষ্কার করে শুকানো দিয়েছি। এখানে নিয়েছি ঘি, ঘি লাগিয়ে নেব। এই যে দেখুন, এবারে মিক্সচার গ্রাইন্ডার করে নেব। এই যে দেখুন, কাঁচা কাঁচা আসানো ছাড়াই মিক্সচার গ্রাইন্ডার করে নেব। পেস্ট করে নিয়েছি। কাঁচা নারকেলটা ভেজে নেব, এবার চিনি দিয়ে আসানো নিয়ে আসিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, পেস্ট করে নিয়েছি। শিলপাটায় বাটা হতো আগে, এবার মিক্সচার গ্রাইন্ডার করে পেস্ট খুব সুন্দর হয়েছে দেখুন। কড়ার মধ্যে দুই গোটা এলাচ, তিন গোটা এলাচ ভাজা হচ্ছে, ওইখানে দেওয়া হবে বলে সন্দেশের মধ্যে। একটা কাপড়ের সাহায্যে এই যে জল দিয়েছি, ওইটা বের করে নেব। এই যে দেখুন, এবার দেখুন কতগুলা দুধ বেরিয়েছে নারকেল থেকে। এই যে চিবানো দিয়ে চেবে নিচ্ছি, এই যে দেখুন।
ভালো হয়েছে নি বুদ্ধি?
এবারে মিক্সচার গ্রাইন্ডার করে নেব। এই যে দেখুন, কাঁচা কাঁচা আসানো ছাড়াই মিক্সচার গ্রাইন্ডার করে নেব। পেস্ট করে নিয়েছি। কাঁচা নারকেলটা ভেজে নেব, এবার চিনি দিয়ে আসানো নিয়ে আসিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, পেস্ট করে নিয়েছি। শিলপাটায় বাটা হতো আগে, এবার মিক্সচার গ্রাইন্ডার করে পেস্ট খুব সুন্দর হয়েছে। দেখুন, কড়ার মধ্যে দুই গোটা এলাচ, তিন গোটা এলাচ ভাজা হচ্ছে, ওইখানে দেওয়া হবে বলে সন্দেশের মধ্যে। একটা কাপড়ের সাহায্যে এই যে জল দিয়েছি, ওইটা বের করে নেব। এই যে দেখুন, এবার দেখুন কতগুলা দুধ বেরিয়েছে নারকেল থেকে। এই যে চিবানো তেলটা আসানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন, আগে থেকে দেখাতে ভুলে গেছিলাম, কারেন্ট ছিল না। এবার নামিয়ে নেব। বিয়েবাড়ির সন্দেশ, বিয়ের জন্য সন্দেশ বানিয়েছি। এই যে দেখুন, কাল চতুর্থ মঙ্গলে যাব, সঙ্গে নিয়ে যাব। আপনারা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, সন্দেশগুলা বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে।